আমাদের বাঘার ঐতিহ্যবাহী শিকারী দুলাল ভাই, উনি লাড্ডু খেলার জন্য ছাতু তৈরি করছেন। দেখেন ছাতু তৈরি করার টেকনিকটা।
ভালো আছিস?
আমার দুলাল ভাই সুন্দর সাইজের লাড্ডু কাটার ছাতু তৈরি করছেন।
না বল নাই, বল করে দিচ্ছি শোনো।
যেভাবে তৈরি করছে সে ঠিক ভাবে দেখছেন, আমি দেখানোর চেষ্টা করছি। পিঁপড়া ডিম দিলেন, দেখছেন
হ্যাঁ তোমাকে বললাম তো। হ্যাঁ
উঠেছে কি মাছ? রোল। এই দিজন সেই লং এ এই লঙের ডাই।
লঙের ডানা, লঙের ডানা, লঙের ডানা।
হ্যাঁ
লাড্ডুর কাটাগুলো দেওয়া হচ্ছে। দেখেন লাড্ডু কাটা কীভাবে কাটতে হয় দেখেন, দক্ষ হাতে দক্ষ কারিগর
আমার আলম ভাই চলে গেছে না? আলম চলে গেছে, চলে গেল কে বেচারি? আরে হিসাব কি, হিসাব তোমরা সারবা পরে। কার তো তাহলে ও চলে গেল, তোমাকে কিছু বললো না?
লাড্ডু তৈরি করছেন আমাদের দুলাল ভাই।
দেখছেন আমাদের ঐতিহ্যবাহী শিকারী দুলাল ভাই সুন্দরভাবে লাড্ডুটি তৈরি করলেন।
ও যা করে করুক, সমস্যা নাই।
এখন সুন্দর করে চেপে চেপে লাড্ডুর রূপটা দিচ্ছেন,
হ্যাঁ,
ওই কি দাঁড়াও, আমি আসি।
ওরকম রুই তো আট দশটা পারলে তো সুন্দর হয়ে যেত, তাই না?
হ্যাঁ, তাও তো একটু তরকারি সিদ্ধ হয়ে যায়।
লাড্ডু তৈরি করছেন।
কেডা এ না আসতে বলে আসেনি তো,
সকালে কল দিছিল, বলছে যে যা বসে ধরতে দেয় না, যাবো না।
যা বসি ধর।
বললে তো ডাকা হইলো যে আজ আজ মাস লোক আছে।
অনেক বেশি সময় লিনুনি আমি।
দেখছেন লাড্ডুটাকে এখন বিশেষ ক্ল্যাপিং এর পর চুবানো হলো এটা। তারপরে সাদা পাউডার, তারপরে একটু মুখচার বা আচার মাঝে বলে না কেন। এখন দেখি দুলাল ভাই আবার কি দিবেন। নারিকেলের তেল সম্ভবত কাতলা মারার জন্যই উনি টোপটা তৈরি করছেন।
হুম
আবারও সাদা পাউডারের মধ্যে দিলেন,
হুম ওকে,
সুন্দর একটি কাতলা লাড্ডু তৈরি হয়ে গেল,
এটা লং টাইম থাকবে, লং টাইম, সমস্যা নেই। ছোট না মিডিয়াম মারো, একবারে ইয়াতে বেডের উপর মারো, বেডের উপর মারো।
তৈরি হয়ে গেল। দেখাচ্ছে, আমি লাড্ডু থ্রোয়িংটাও দেখাবো। এখন দেখেন যে লাড্ডুটি তখন তৈরি হলে লাড্ডুটি থ্রো হবে, লং থ্রো হবে। দেখেন সুন্দর। আমরা দেখবো কোন জায়গায় পড়ে। থ্রো করলেন,
ঠিক আছে, একটু ডানে থাকলে ভালো হতো। ঠিক আছে।
জায়গায় পড়ে। রুই মাছ শিকারি। এই যে আমাদের উস্তাদ দুলাল ভাই লাড্ডু কাটাতে এই রুই মাছটি ধরলো। আমার দুলাল ভাই লাড্ডু তৈরি করছেন। ধন্যবাদ দুলাল ভাইকে।